নমস্কার, সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে আমার জীবনে একটা বিশেষ দিন। সেই দিনটা হলো আজ আমার 7 মান্থ বেবি শাওয়ার, মানে আমার 7 মাসের সাধ। এই দিনটার জন্য বহু দিন ধরে অপেক্ষা করেছিলাম, তো ফাইনালি সেই দিনটা এসছে। আর এখানে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ভগবান এবং গুরুদেবের আশীর্বাদে সব কিছু ভালোভাবে হয়েছে। এই দিনটার জন্য আমি বহু দিন ধরে অপেক্ষা করেছিলাম, তো ফাইনালি সেই দিনটাও আমার চলে এসছে। তো আমার ফাইনাল লুক এটা। অনেক ইচ্ছা ছিল ভালোভাবে সাজবো, কিন্তু কিছুই হয়নি। শরীরটা একদমই সাথ দিচ্ছিল না। তো ফাইনালি এখানে বসলাম। এবার একে একে আমাকে সবাই আশীর্বাদ করে নেবে। তো এই জায়গাটায় আমার খুব মনে পড়ছিল আমার বাবার কথা, জানি না কেন হঠাৎই আমার খুব মন খারাপ হচ্ছিলো। এখানে মা আশীর্বাদ করে নিচ্ছে, আর এই যে আমার দাদু, আমাকে দাদুও আশীর্বাদ করেছে। আর এটা হলো আমার দিদা, দিদাও আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। সম্পূর্ণভাবে না সব ভিডিও বা ফটো তুলতে পারিনি, কারণ সেই সময়টা লোকই ছিল না, মানে কেউ যে আমাকে একটু ভিডিও বা ফটো তুলে দেবে সেরকম কেউ ছিল না, সবাই কাজে ব্যস্ত ছিল। তো এখানে একটা নিয়ম ছিল যে বাচ্চাকে পাশে নিয়ে খেতে হয়। তো এখানে আমার একটা জাত ছেলে, ও একটু লজ্জা পাচ্ছিলো সবাইকে দেখে, তো খেতে চাইছিল না। ফাইনালি লাস্টে একটু মুখে নিয়েছিল। তো এখানে সব কিছু আশীর্বাদ করার পর আমি আস্তে আস্তে সব খাবার একটু একটু করে খেয়েছি, কিন্তু সব একেবারে খেতে পারিনি। আমি রেখে রেখে খেয়েছিলাম, কারণ আমি একেবারে সব খেতে পারছিলাম না তখন। তো এখানে অনেক ধরনের খাবার ছিল, 7 রকম পিঠে, 7 রকম ভাজা, 7 রকম ফল, মিষ্টি, তো আরও অনেক কিছু আমি যা যা খেতে ভালোবাসতাম। তারপর একটু ফটোশ্যুট করে নিলাম।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
তো ফাইনালি আমি এখন জানতে পারবো যে আমার ছেলে হবে না মেয়ে হবে। তো আমার সঙ্গে সঙ্গে তোমরা এখন জানতে পারবে বা দেখতে পারবে। তো চলো দেখতে থাকো।
সামনে যাও, দুটোর মধ্যে যেটা খুশি তোমার ইচ্ছা।
ছেলে
ছেলে ছেলে ছেলে নাও, কোলে নাও, কোলে নিতে হয়, কোলে নাও। কিছু তো নেই, ও কিছু
আঁচল, হ্যাঁ আঁচল।
তো আমি তো জেনেই গেলাম আগের থেকে যে আমার ছেলে হবে। তো এটা একটা নিয়ম, এটার সঙ্গে ছেলে বা মেয়ে হওয়ার কোনো সম্পর্ক নেই।
এটা জাস্ট একটা গেমের মতন, সবাই মিলে জাস্ট একটু মজা করে এটা নিয়ে এই। তাছাড়া এটার সাথে কোনো সম্পর্ক নেই মেয়ে বা ছেলে হওয়া নিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পাশে থেকেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো প্লিজ আমাকে ফলো করো। Tata, bye bye.